বন্ধুরা, আজ আমরা বাইবেলের ইতিহাসের এমন এক বাঁক নিয়ে আলোচনা করব যা একধারে প্রেম, বিশ্বাসঘাতকতা এবং ঐশ্বরিক ন্যায় বিচারের এক অনন্য সংমিশ্রণ। আজ আমরা আলোচনা করছি আদিপুস্তক ২৯ অধ্যায় নিয়ে। শালোম, নমস্কার, আমি মলয় দাস, JesusLoves Bangla চ্যানেলে আপনাদের সকলকে আরো একবার স্বাগতম জানাই। আমরা অনেকেই বাইবেল পড়ি, কিন্তু এর গভীর শিক্ষা আর ইতিহাসের লুকিয়ে থাকা ঈশ্বরের পরিকল্পনা হয়তো পুরোপুরি বুঝে উঠতে পারি না। আর তাই জন্য বাইবেল পরিক্রমা আপনাদের জন্য এক সাহায্যের যাত্রা। আমাদের লক্ষ্য একটাই, বাংলাভাষী প্রতিটি মানুষের কাছে ঈশ্বরের নিঃস্বার্থ প্রেম পৌঁছে দেওয়া। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপে বাইবেল পরিক্রমা এই যাত্রায় আমাদের সঙ্গী হন। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের মূল আলোচনায়। আদিপুস্তক ২৯ অধ্যায়টি শুরুতে আমরা দেখি নিজের ভাই ঈশ্বর থেকে প্রাণ বাঁচাতে এবং মা রিবিকার নির্দেশে যাকোব যখন কনান দেশ ছেড়ে হারনের উদ্দেশ্যে রওনা হলেন, তখন তার হাতে না ছিল কোনো সৈন্য সামন্ত, না ছিল কোনো ধন সম্পত্তি। তিনি ছিলেন একজন নিঃস্ব যাযাবর, কিন্তু তার সাথে ছিল ঈশ্বরের একটি প্রতিজ্ঞা। বেথেলে তিনি স্বপ্নে দেখেছিলেন যে স্বর্গীয় মই, যেখানে ঈশ্বর তাকে আশ্বস্ত করেছিলেন যে তিনি তাকে রক্ষা করবেন। কিন্তু হারনে পৌঁছে যাকোবকে সে কঠিন পরীক্ষার মুখে পড়তে হবে। তা ছিল তার কল্পনার অতীত। এরপর আমরা দেখি দ্বিতীয় অংশে কুয়োর কাছে তার প্রথম সাক্ষাৎ। যাকোব যখন পূর্ব দেশীয়দের দেশে অর্থাৎ হারনে পৌঁছলেন, তিনি দেখলেন মাঠের মাঝে একটি কুয়ো। বাইবেলে কুয়ো সবসময় এক বিশেষ তাৎপর্য বহন করে। এটি ছিল মানুষের মিলনস্থল বা বিশেষ করে জীবনসঙ্গী খুঁজে পাওয়ার জায়গা, যেমন আমরা আগেই রেবেকার সময়ে দেখেছিলাম। কুয়োর মুখে একটি বিরাট পাথর ছিল। এটি কেবল ধুলোবালি রক্ষার জন্য নয়, বরং জলের মালিকানা নিয়ন্ত্রণের জন্য রাখা হতো। স্থানীয় মেষপালকেরা একা সে পাথর সরাতেন না, সবাই জড়ো হয়ে তবেই সে পাথর সরানো হতো। কিন্তু এখানে আমরা যাকোবের এক অপ্রাকৃতিক শক্তি প্রকাশ দেখি। রাহিল যখন তার বাবার মেষ নিয়ে সেখানে উপস্থিত হলেন, যাকোব মেষপালকদের প্রথার অপেক্ষা না করেই একাকী সে বিশাল পাথরটি সরিয়ে দিলেন। তথ্যবিদ ও পণ্ডিতরা মনে করেন এটি ছিল যাকোবের আবেগের বহিঃপ্রকাশ। রাহেলকে দেখা মাত্রই তার মনে এক অলৌকিক শক্তি সঞ্চার হয়েছিল। তিনি মেষদের জল খাওয়ালেন এবং রাহেলকে নিজের পরিচয় দিয়ে কান্নায় ভেঙে পড়লেন। এটি ছিল দীর্ঘ একাকিত্বের অবসানের অশ্রু। এরপর আমরা লাবণের অতিথেয়তা ও যাকোবের প্রেম দেখি। লাবণ যখন শুনলেন তার বোন রিবিকার ছেলে এসেছে, তিনি দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরলেন। কিন্তু লাবণ ছিলেন একজন চতুর ব্যবসায়ী। তিনি বুঝতে পেরেছিলেন যাকোব একজন দক্ষ মেষপালক, যার পরিণাম আমরা দেখি কি প্রেমের বিনিময়ে শ্রম। যাকোব রাহেলকে মনে প্রাণে ভালোবাসতেন। লাবণ যখন পরিশ্রমিক দিতে চাইলেন, যাকোব তখন নগদ অর্থ না নিয়ে বরং রাহেলকে চাইলেন। বিনিময়ে তিনি ৭ বছর বিনা বেতনে কাজ করার অঙ্গীকার করলেন।
যেখানে এক অমর বাক্য বাইবেলে লেখা আছে। বাইবেল বলে কি রাহেলের প্রতি প্রেমের কারণে এই 7 বছর যাকোবের কাছে কয়েক দিনের মতো হয়েছিল। এটি বাইবেলের অন্যতম সুন্দর প্রেমের বর্ণনাকে বোঝায়। কিন্তু এই 7 বছর ছিল যাকোবের ধৈর্যের পরীক্ষাও। আইনি তথ্য অনুসারে সে সময় পশ্চিমী এশিয়ার সংস্কৃতিতে যৌতুক বা মোহরানা দেওয়ার সামর্থ্য না থাকলে শ্রমের মাধ্যমে তা শোধ করার রীতি ছিল, যাকে ইংরেজি ভাষায় বলা হয় ইন্ডেন্টার্ড সার্ভেন্ট। কিন্তু বিয়ের রাতে আমরা দেখি প্রতারক অর্থাৎ যাকোব স্বয়ং প্রতারিত হন। 7 বছর পূর্ণ হওয়ার পর যাকোব তার অধিকার চাইলেন, অর্থাৎ তার স্ত্রীকে চাইলেন। লাবণ একটি বড় বিয়ের ভোজের আয়োজন করলেন, কিন্তু সেই রাতে যা ঘটলো তা ছিল ইতিহাসের এক চরম পরিহাস। লেয়া ছিলেন বড় বোন। বাইবেলে তার বর্ণনা নিস্তেজ বা কোমল, যার অর্থ হতে পারে তিনি অতটা সুন্দরী ছিলেন না, এই হিসাবে বর্ণনা করা হয়েছে। অন্যদিকে রাহেল ছিলেন অত্যন্ত রূপবতী। বিয়ের রাতে লাবণ রাহেলের বদলে বড় মেয়ে লেয়াকে বাসর ঘরে পাঠিয়ে দিলেন। মুখমণ্ডল ঘোমটায় ঢাকা থাকায় এবং অন্ধকারের সুযোগে যাকোব বুঝতে পারেননি তিনি কার সঙ্গে মিলিত হচ্ছেন। সকালে যখন যাকোব দেখলেন তার পাশে লেয়া, তিনি চিৎকার করে লাবণকে জিজ্ঞাসা করলেন, আপনি কেন আমার সাথে এমন করলেন? এটি এক গভীর বিশ্লেষণ যা ঐশ্বরিক ন্যায় বিচারও বলা যেতে পারে। এখানে যাকোব তার নিজের জীবনের আয়না দেখতে পেলেন। বছর কয়েক আগে তিনি তার বাবা ইসাহাকের অন্ধত্বের সুযোগ নিয়ে ছদ্মবেশ ধারণ করে বড় ভাই ঈশ্বর আশীর্বাদ চুরি করেছিলেন। আর আজ তিনি নিজেই অন্ধকারের সুযোগে এবং বড় বোনের ছদ্মবেশে প্রতারিত হলেন। একেই বলা হয় যাহা বুনিবে তাহাই কাটিবে, যা আমরা গালাতীয় তার 6 অধ্যায় 7 পদে দেখি। এবং পরের অংশে লাবণ যুক্তি দিয়ে বললেন যে বড় মেয়েকে অবিবাহিত রেখে ছোট মেয়ের বিয়ে দেওয়া তাদের দেশের রীতি নয়। তিনি যাকোবকে প্রস্তাব দিলেন, লেয়ার সাথে বিয়ের উৎসব এবং সপ্তাহ পালন করো এবং পরে তোমাকে রাহেলকেও দেওয়া হবে, কিন্তু বিনিময়ে আরো 7 বছর কাজ করতে হবে। যাকোব রাহেলের প্রতি ভালোবাসার টানে সেই শর্ত মেনে নিলেন। এক সপ্তাহের মাথায় তিনি রাহেলকেও বিবাহ করলেন, কিন্তু এক ঘরে দুই বোনের সংসার হয়ে উঠল এক নরক। যাকোব রাহেলকে বেশি ভালোবাসতেন আর লেয়া রয়ে গেল অবহেলিত। বাইবেল আমাদের শিক্ষা দেয় যে বহুবিবাহ ঈশ্বরের আদি পরিকল্পনা কখনোই ছিল না, যা এই পরিবারের তিক্ততা থেকে স্পষ্ট বুঝতে পারি আমরা। এবং অধ্যায়ের পরবর্তী অংশে আমরা লেয়ার গর্ভ এবং যিহুদার বংশধারার বর্ণনা দেখি। মানুষ যখন কাউকে অবহেলা করে, ঈশ্বর তখন তার পক্ষ নেন। ঈশ্বর দেখলেন লেয়া অবহেলার পাত্রী, তাই তিনি লেয়াকে মাতৃত্বের অর্থাৎ মা হওয়ার আশীর্বাদ দিলেন। লেয়ার জন্ম দেওয়া 4 পুত্রের নাম তার জীবনের হাহাকার ও কৃতজ্ঞতার গল্প বলে। যেমন প্রথম পুত্র রুবেন, অর্থাৎ প্রভু আমার দুঃখ দেখেছেন।
লেয়া ভেবেছিলেন এতে যাকোব তাকে ভালোবাসবেন। এবং দ্বিতীয় পুত্রের নাম হলো সিমিয়ন, যার অর্থ প্রভু শুনেছেন। তিনি বিশ্বাস করতেন তার তুচ্ছ হওয়ার কান্না ঈশ্বর শুনেছেন। এবং তৃতীয় পুত্রের নাম লেবি, যার অর্থ হলো আসক্ত হওয়া। তিনি আশা করেছিলেন সন্তানের টানে তার স্বামী তার কাছে আসবেন এবং আসক্ত হবেন। এবং চতুর্থ সন্তানের নাম আমরা দেখি যিহুদা, যার অর্থ এবার আমি প্রভুর প্রশংসা করব। অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য এটা যে লেয়া যখন যিহুদার জন্ম দিলেন, তিনি স্বামীর ভালোবাসার আশা ছেড়ে দিয়ে একমাত্র ঈশ্বরের প্রশংসায় মনোনিবেশ করলেন। আর এই যিহুদার বংশ থেকেই পরবর্তীতে ইসরায়েলের রাজা দাউদ এবং শেষ পর্যন্ত মসীহ খ্রিস্টকে আমরা জন্ম হতে দেখি। রাহেল সুন্দরী ও প্রিয়তমা হলেও উদ্ধারকর্তার বংশধারা এলো অবহেলিত ও অসুন্দর লেয়ার মাধ্যমে। আদিপুস্তক 29 অধ্যায়ে আমাদের তিনটি বড় শিক্ষা দেয়। প্রথমত, কর্মফল অনিবার্য। আমরা জীবনে যা করি তা কোনো না কোনোভাবেই আমাদের কাছে ফিরে আসে। যাকোবের প্রতারণা তাকে হারন এসে ফিরিয়ে নিতে হলো। এবং দ্বিতীয়ত আমরা দেখি ঈশ্বরের কৃপা। মানুষ হয়তো বাহ্যিক রূপ দেখে, যেমন রাহেলের মতো, কিন্তু ঈশ্বর দেখেন মানুষের অন্তর এবং দুঃখ, লেয়ার মতো। এবং তৃতীয় শিক্ষা হলো পরিকল্পনা। যাকোবের এই কষ্টের সময়গুলোতেও মূলত ইসরায়েলের 12টি বংশ তৈরির প্রস্তুতি ছিল। আশা করি এই অধ্যায়টির মাধ্যমে আপনারা কিছু শিখতে পেরেছেন। আপনার জীবনে কি এমন কোনো ঘটনা ঘটেছে যেখানে আপনিও যাকোবের মতো অনুভব করতে পেরেছেন যে আপনার অতীতে করা কর্মের ফল আপনি বর্তমানে ভোগ করছেন? তাহলে কমেন্টে অবশ্যই আপনার প্রার্থনা আমাদেরকে জানাবেন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করুন আপনাদের প্রিয়জনদের সাথে। এবং যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তবে ডেসক্রিপশনে দেওয়া গুগল ফর্মের মাধ্যমে আমাদের জানান। বাইবেল এমন আরও সত্য এবং ইতিহাস জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল JesusLoves Bangla. দেখা হবে আগামী পর্বতে। ঈশ্বর আপনার সহবর্তী হন। জয় যিশু।